কই যায় রে দু চারিয়া মুসজিদের পালকি আইনা সাজায়া সাজায়ারে জনমের লাগিয়া মসজিদের পালকি আইনা দেই সাজায়া তার মেলা লাগিয়া মানুষ যায় রে দু মুসিজিদের পালকি আইনা দূলা দেই সাজায়া তার জন লাগিয়া মুসিজিদের পালকি আইনা দূলা দেই সাজায়া তে জন লাগিয়া লাগিয়া এইবার লাগিয়া কত করলা মারি। মামলা মোকাদমা কইরা কুয়াইলার করি এই বাড়ির লাগিয়া কত করলা মারা মারি মামলা মোকা দামা কইরা কুয়াইলার করি আজকে তুমি যাবে চলে আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া মসজিদের পালকি না দোলা দেয়া তার জন লাগিয়া মসজিদের মুসিজিদের পালকি আইনা দোলা দেশা যায়া তে জন মেলা চলে মেয়ে নব ফ্রেমেতে মজিয়া নামাজ রোজা সব খুয়লা আসিয়া। চেলে মেয়ে নববধর প্রেমে থে মজিয়া নামাজ রোজা সব কুয়ালা দুনিয়া আয়া সেই চেলেরাই গোসলে দিবে সেই ছেলে মশারি মায়া মুশিজিদের পালকি আইনা দোলা দে সাজায় তে জন মেলাগিয়া মুসিজিদের রো পালকি আইনা দোলা দে সাজায়ারে জন মের লাগিয়া মানুষ কায় রে দুনিয়া চারিয়া মসজিদের পালকি আইনা দোলা দেয়া সাজায় জন লাগিয়া মসজিদের পালকি আইনা দোলা দেয়া সাজায়ারে জন মেরে লাগিয়া মসজিদের পালকি আইনা দোলা দে যায় তে জন লাগিয়া